বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আসন্ন শিব চতুর্দশী, সেই উপলক্ষে আমি একটা তোমাদেরকে খুব সুন্দর গল্প শোনাবো বন্ধুরা। তাহলে শুধু তোমরা ধৈর্য সহকারে গল্পটি শুনতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে তুলসী গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তুলসী গাছ বা তুলসী দেবী সম্পর্কেই তোমাদেরকে গল্পটা শোনাবো। বন্ধুরা, আমাদের হিন্দুদের প্রত্যেক বাড়ির উঠোনে এই তুলসী গাছ দেখতে পাওয়া যায়। তো একবারও কি প্রশ্ন হয়েছে বন্ধুরা যে বাড়ির উঠোনে কেন তুলসী গাছ? কেন বন্ধুরা, সেটাই তোমাদেরকে আজকে আমি শোনাবো। গোলক বৃন্দাবনে বৃন্দা ছিলেন রাধারানী খুব প্রিয় সহচরী। কিন্তু শ্রীকৃষ্ণের সঙ্গে একবার এই বৃন্দা লীলা করেছিলেন, সেই কারণে রাধারানী তাকে মর্তে যাওয়ার জন্য অভিশাপ দিয়েছিলেন। তাই ধর্মরাজ ও মাধবীর কোলে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ব্রহ্মার উপাসক। তার কাছে বর চেয়েছিলেন যেন তিনি কৃষ্ণকে পতি হিসাবে পান। ব্রহ্মা বর দিয়ে বলেছিলেন তাহলে তাকে প্রথমে চন্দ্রচূড়কে বিবাহ করতে হবে। চন্দ্রচূড়ও ব্রহ্মার ভীষণ উপাসক ছিলেন বা ভক্ত ছিলেন। ব্রহ্মা তাকে বর দিয়ে বলেছিলেন যতদিন তার স্ত্রীর সতীত্ব থাকবে ততদিন তিনি অমরত্ব লাভ করবেন। ব্রহ্মা এই বর দিয়েছিলেন। যেই না বর পেলেন তখন চন্দ্রচূড় নিজেকে বিশাল কিছু ভাবতে লাগলেন এবং স্বর্গরাজ্য অধিকার করতে লাগলেন। চন্দ্রচূড়ের সঙ্গে তুলসী দেবীর সাক্ষাৎ হয় ও তাদের বিবাহ হয়ে যায়। এবার স্বর্গরাজ্য আক্রমণ করতে শুরু করেন চন্দ্রচূড়। শেষে ব্রহ্মার কাছে সব দেবতারা এসে হাজির হন। ব্রহ্মা তখন মহাদেব ও বিষ্ণুর কাছে গিয়ে বিষয়টা বলেন। বিষ্ণু ও মহাদেব একটা বুদ্ধি করেন। বিষ্ণু ছলনা করে তুলসী দেবীর সতীত্ব হরণ করবেন আর মহাদেব ত্রিশূল দিয়ে চন্দ্রচূড়কে হত্যা করবেন। তাই বিষ্ণু তখন চন্দ্রচূড়ের বেশ ধারণ করলেন, করে তিনি তুলসী দেবীর সতীত্ব হরণ করেন। ফলে তখন শিব ঠাকুর সদল বলে সেই রাক্ষসরাজ চন্দ্রচূড়কে বধ করার জন্য প্রস্তুত হতে থাকেন। যেই সতীত্ব নষ্ট হওয়া, তখনই মহাদেব চন্দ্রচূড়কে বধ করেন। তখন নারায়ণ তার নিজ রূপ ধারণ করলেন। তুলসী দেবী দেখে অবাক হয়ে গেলেন। গিয়ে তিনি ক্ষোভে ফেটে পড়ে বিষ্ণুকে অভিশাপ দিলেন যে তার হৃদয় এত পাষাণ, সেজন্য তাকে শিলায় পরিণত হতে হবে। তখন থেকে কিন্তু বিষ্ণু শিলায় পরিণত হয়েছেন এবং শিলারূপেই পূজিত হন। যেহেতু মহাদেব চন্দ্রচূড়কে হত্যা করেছিলেন, তাই তিনি মহাদেবকে অভিশাপ দিলেন যে মহাদেবের পুজোতে কোনো দিন তুলসী পাতা ব্যবহার করা যাবে না। তার সতীত্ব নষ্ট হয়ে গেছে জন্য তিনি আত্মহত্যা করবেন বলে স্থির করলেন। তখন বিষ্ণু তাকে বললেন যে তাকে বিবাহ করবেন এবং মাথায় তার স্থান। তুলসী দেবী তাকে ঘরে নিয়ে যাওয়ার কথা বললে বিষ্ণু বলেন, যেহেতু ঘরে লক্ষ্মী আছে সেজন্য তার স্থান ঘরে না, বাড়ির উঠোনে। তখন থেকেই বন্ধুরা প্রত্যেক হিন্দুদের বাড়ির উঠোনে এই তুলসী বৃক্ষ তুলসী দেবী রূপে পূজিত হন। সবার কাছে তিনি পবিত্র বলে সমানভাবে পূজিত হন। তাই বন্ধুরা, হিন্দু বাড়ির উঠোনে তুলসী দেবীকে দেখতে পাওয়া যায়। আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো প্লিজ আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও। আমার এরকম আরও অনেক ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।